আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট অধ্যায় থেকে যশোর বোর্ড 2015 সালের কোশ্চেনটা সলভ করব। যশোর বোর্ড 2015 সালে একটাই এমসিকিউ আসছে। বলতে হচ্ছে যদি A equal A B C হয় তবে A এর প্রকৃত উপসেট কয়টি? তো প্রিভিয়াস ক্লাসগুলোতে আমি প্রকৃত উপসেট বের করার জন্য বলছিলাম যে এই সূত্রটা খেয়াল করব, 2 to the power n minus 1। তো 2 n এর মান সবসময় লিখবো হচ্ছে যেই সেটের আপনি উপসেট বের করবেন ওই সেটে উপাদান কয়টা আছে সেটা লিখতে হয়। তো এখানে আমরা দেখতেছি উপাদান আছে হচ্ছে তিনটা, তাহলে n এর মান 3, 2 কে কিউব করলে 8 মাইনাস 1 হবে হচ্ছে 7। তো তাহলে এখানে অ্যান্সারটা হবে হচ্ছে আমার এটা। এবার আমরা সিলেট বোর্ড যশোর বোর্ড 2015 সালে একটা সিকিউ দেওয়া আছে, সিকিউটা সলভ করব। তো সিকিউ এর প্রথমেই ক নাম্বারে বলছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এই ধরনের কোশ্চেন অনেকগুলোই দেখায় দেওয়া হলো, আচ্ছা এটাও দেখায় দিই। এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে প্রথমেই হচ্ছে দেওয়া আছে A equal x belongs to n যেন x square minus 5x plus 6 equal 0। অর্থাৎ এই সমীকরণে x এর যে মানটা পাওয়া যাবে সেটাই হচ্ছে a সেটের উপাদান। তো তাহলে আসেন a set বর্ণনাকারী সমীকরণটা কি আছে সেটা আমরা নিয়ে নিই। A set বর্ণনাকারী সমীকরণ x square minus 5x plus 6 equal 0। তো বোঝাই যাচ্ছে যে এখানে আমরা মিডল টার্ম করব। তো মিডল টার্ম করতে গেলে শেষের সংখ্যা আছে হচ্ছে আপনার 6। তো 6 এর গুণনীয়ক আপনি 3 দুগুণে 6, আবার 6 8 6 এটাও নিতে পারেন। তো আপনি এবার কি করতে হবে, এই যে মাঝখানের টার্মটাকে ভাঙ্গা লিখতে হবে। কত ভাঙ্গা লিখবেন, যে 3 আর 2, 6 আর 1, এই সংখ্যাগুলোতে ভেঙে লিখতে পারেন। তো এখন আপনি দেখেন এই যে -5 6 আছে, অনেকে এইভাবে চিন্তা করতে পারেন যে -6, এই যে মাইনাসের 6টা 1 আর হচ্ছে প্লাসের 1টা 1, এটা যদি লিখি তো মাইনাসের 6টা 1 থেকে প্লাসের 1টা 1 বাদ দিলে মাইনাসের 5টা 1, এটা কিন্তু হয়। তো তারপর এটা দিয়ে করা যাবে না, কেন? কারণ মিডল টার্মের নিয়ম তো আপনারা জানেন, এই দুইটা যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হয়, আবার এদের সংখ্যাগুলো গুণ করলে এটা হইতে হবে।
তো -3 আর এই x এর আগে কিছু নাই মানে একটা 1 আছে, তো -3 আর +1 গুণ করলে তো -6 হয়, কিন্তু এখানে কি -6 আছে? এখানে তো +6 আছে। আসলে মিডল টার্মের নিয়ম তো জানেনই, এই মাঝখানের টার্মটাকে ভাইঙ্গা দুইটা অংশে লিখবো, যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে আর সংখ্যা দুটো গুণ করলে এটা হবে। তো বোঝা যাচ্ছে এটা 6 আর 1 দিয়ে কিন্তু ভাঙা যাবে না, কেন যাবে না বলেই দিলাম। এবার আসেন 3 আর 2 দিয়ে আমরা ভেঙে লিখতে পারি কিন্তু। দেখেন তাহলে আমি 3 আর 2 দিয়ে যে ভেঙে লিখি ব্যাপারটা এমন, x square minus ধরেন আমি লিখতে পারি 3x plus minus, দেখেন এখানে মাইনাসের 5টা আছে, তাহলে আমি অবশ্যই মাইনাসের 2x লিখবো, মাইনাসের 3x মাইনাসের 2x মাইনাসের 5x, minus 3 minus 2 গুণ করলে কিন্তু +6 হয়। তো তাহলে আমি এটা দিয়ে হচ্ছে মিডল টার্ম করবো। তো এবার তো নিয়ম জানিনি, এই দুই জায়গা থেকে আমরা একটা x common নিব, ভাগ দিলে একটা x থাকে, প্লাসে মাইনাসে মাইনাস, x x কাটা থাকবে হচ্ছে 3, এই দুই জায়গা থেকে -2 কমন নিব, ভাগ দিলে -2 কাটা থাকবে হচ্ছে x, minus প্লাসে মাইনাস 2 6 এর মধ্যে 3 বার যায়, আর এই পাশটা আছে 0। এখন আমরা জানি যে এই যে x minus 3 এখানেও x minus 3 একই জিনিস আছে, তাহলে একটা কমন নিলাম, তাহলে বাকি থাকে হচ্ছে x minus 2। এবার দুইটা রাশির গুণফল 0 আসছে, তার মানে অবশ্যই কোনো একটার মান 0, কার মান 0 আমরা জানি না, এই জন্য বলি যে হয় x minus 3 equal 0 বা x minus 2 equal 0। তাহলে সুতরাং x রাখলাম, -3 এই পাশে আসলে +3 হয়, এখানেও x রাখলাম, -2 এই পাশে গেলে +2 হয়, তাহলে x এর মান আমরা পাইলাম হচ্ছে 2 আর 3। তাহলে সুতরাং নির্ণেয় সেট a না, হ্যাঁ a equal হবে হচ্ছে 2 3। এই হচ্ছে আমার অ্যান্সার। এবার আমরা খ নাম্বার অপশনটা যদি দেখি, এখানে বলছে দেখাও যে power of B intersection C equal power of B intersection power of C। তো আসেন এটা আমরা দেখাই। তো প্রথমে আসি, আমরা দেওয়া আছে এই বি আর হচ্ছে সি, তাই না? তো বি আর সি উপাদানগুলো লিখে নিই। বি ইকুয়াল আছে হচ্ছে 3 4 আর সি ইকুয়াল আছে হচ্ছে আপনার 2 4। তো এবার আসেন power of B intersection C। তাহলে প্রথমে আগে আমরা বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিই। তো বি এর জায়গায় বি এর মান লিখি 3 4, ইন্টারসেকশন সি এর জায়গায় সি এর মানটা লিখি, তো সি এর মান আছে হচ্ছে 2 4। তো এখন দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন থাকলে আমরা শুধু কমন উপাদানটা নিই। তো এই দুটোর মধ্যে আমি দেখতেছি 4টা কমন আছে, তাহলে শুধু 4 থাকবে। তাহলে বি ইন্টারসেকশন সি পাওয়া গেলাম। তাহলে সুতরাং power of B intersection C এটা আমরা বের করব।
তো লেফট সাইড ধরে করি, লেফট সাইড আছে হচ্ছে power of B intersection C। তো কোন একটা সেটের পাওয়ার সেট মানে হচ্ছে ওই সেটের উপাদান দিয়ে আমি কয়টা উপসেট বানাইতে পারি। তো power of B intersection C, তো দেখেন বি ইন্টারসেকশন সি উপাদান আছে হচ্ছে 4। তো আমি প্রথমেই কোনো উপাদান ছাড়া শুধু ফাঁকা সেট একটা উপসেট নিতে পারি, তারপরে আছেই শুধু 4, তাহলে এটা একটা উপসেট হিসেবে নিতে পারি। তো power of B intersection C এটা আমি পাই হচ্ছে এটা, তাহলে লেফট সাইড আসলো এটা। এবার আসেন রাইট সাইড। তো রাইট সাইডে বের করতে গেলে পাওয়ার অফ বি আর পাওয়ার অফ সি আর এদের ইন্টারসেকশন লাগবে। তো আসেন পাওয়ার অফ বি এটা আমি বের করি। তো পাওয়ার অফ বি মানে বি সেটের উপাদান দিয়ে কয়টা উপসেট বানানো যায়। তাহলে প্রথমেই ফাঁকা সেট নিলাম, তারপর শুধু 3 দিয়ে আমি একটা সেট বানাইতে পারি, শুধু 4 দিয়ে বানাইতে পারি, আবার দুইটা নিয়েও বানাইতে পারি, 3 4। তো এই হচ্ছে আমার পাওয়ার অফ বি বের করা হইল। একইভাবে পাওয়ার অফ সি এটা যদি বের করি, তো প্রথমেই হচ্ছে ফাঁকা সেট নিলাম, তারপরে হচ্ছে 2 4 আছে, তাহলে শুধু 2 দিয়ে একটা সেট বানাইতে পারি, শুধু 4 দিয়ে একটা সেট বানাইতে পারি, এরপরে দুইটা একসাথে 2 আর 4 এটা দিয়ে একটা সেট বানাইতে পারি। ফাইনালি এই দুইটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিলাম। তাহলে সুতরাং এবার আসি power of B intersection power of C। তো পাওয়ার অফ বি এর উপাদান আমরা পাইছি হচ্ছে ফাঁকা সেট, দেন আছে হচ্ছে 3, দেন আছে 4, তারপরে আছে হচ্ছে আপনার 3 4। এটা হচ্ছে আমরা পাওয়ার অফ বি পাইলাম। একই উপায়ে পাওয়ার অফ সি এটা ফাঁকা সেট আছে, তারপরে হচ্ছে 2, দেন আছে হচ্ছে 4, এরপরে হচ্ছে 2 4। তো ইন্টারসেকশন দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন থাকলে আমরা সবসময় কমন উপাদানটা নেই। তাহলে এগুলোর মধ্যে কমনলি আছে হচ্ছে আপনার ফাঁকা সেট, তারপরে 3 তো এখানে নাই, 4 কিন্তু আছে দুই জায়গাতেই, তাহলে আমি 4টা নিতে পারি, 4 নিতে পারি, এছাড়া কিন্তু আর কিছুই নাই। তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার। তো এটা কিন্তু রাইট সাইড ছিল, রাইট সাইড। তো তাইলে এখন আমরা যদি খেয়াল করি লেফট সাইডে দেখেন যা আছে রাইট সাইডেও কিন্তু আবার তাই আছে। তাহলে সুতরাং left side equal right side এটা আমার দেখানো হয়ে গেল। শো এবার আমরা সৃজনশীলের গ নাম্বারটা যদি দেখি, বলছে প্রমাণ করো যে a cross b union c equal a cross b union a cross c। তো আসলে এখানে a b c এই তিনটার উপাদানই লাগবে। তো প্রথমেই ক হতে আমরা কিন্তু a এর মানটা বের করছি। তো ক হতে a equal আমরা পাইছিলাম হচ্ছে 3 আর না সরি 2 আর 3 পাইছিলাম, 2 3।
আর বি আর সি এর মানগুলো হচ্ছে আপনার দেওয়াই আছে। তো দেওয়া আছে বি ইকুয়াল 3 4 আর সি ইকুয়াল আছে হচ্ছে 2 4। তো এখন আসেন আবার এটা প্রমাণ করতে বলছে। তো প্রথমে আগে আমরা বি ইউনিয়ন সি এর মানটা যদি বের করে নেই, তো বি ইউনিয়ন সি, তো প্রথমে বি এর জায়গায় বি এর মান লিখি 3 4, ইউনিয়ন সি এর জায়গায় সি এর মান লিখি 2 4। এখন দুইটা সেটের মাঝখানে ইউনিয়ন থাকলে আমরা বলি যে সবই নিব, একই জিনিস দুইবার না, 2 আছে 3 আছে 4 আছে, সবই নিলাম। তো এটা বি ইউনিয়ন সি পাইলাম। এবার আসেন তাহলে লেফট সাইড বা পক্ষ আছে হচ্ছে A cross B union C। তো এর জায়গায় এর উপাদানটা লিখে দিই। এর উপাদান আপনার আছে হচ্ছে 2 3 ক্রস বি ইউনিয়ন সি, এর উপাদান আছে 2 3 4। তো এবার আসেন আমরা ক্রস গুণের নিয়ম তো জানি যে এই সেটের একটা উপাদান প্রত্যেকটার সাথে লিখতে হয়। তাহলে প্রথমে আসেন এই যে 2 এর সাথে 2 লিখলাম, 2 এর সাথে 3 লিখলাম, 2 এর সাথে 4 লিখলাম, তাহলে 2 প্রত্যেকটার সাথে লেখা হইলো। এবার আসেন 3 আছে 3 লিখি, তাহলে 3 এর সাথে 2 লিখলাম, 3 এর সাথে 3, 3 এর সাথে 4। তো এই হচ্ছে আমার লেফট সাইড, এটা চলে আসলো A cross B union C। এবার রাইট সাইডের ওই অংশগুলো যদি আমরা করি, তো প্রথমে আমার A cross B এটা বের করে নিতে হবে। তো এর মান হচ্ছে 2 3 ক্রস বি, বি এর মান হচ্ছে আপনার 3 4। তো ক্রস গুণনের নিয়ম তো জানি আমরা, তাহলে 2 3 2 4, তাহলে 2 দিয়ে লেখা শেষ, 3 তারপরে হচ্ছে 3 4, তাহলে এটা হলো আমরা A cross B এটা পাইলাম। দেন আসেন A cross C, এটা যদি লিখি তাহলে প্রথমেই এর জায়গায় এর উপাদান লিখি, এর উপাদান আছে 2 3 ক্রস সি এর জায়গায় সি এর উপাদান লিখি, সি এর উপাদান আছে 2 4। তো নিয়ম তো আমরা জানি, 2 এর সাথে এই যে 2 লিখলাম, 2 এর সাথে 4 লিখলাম, তাহলে 2 দিয়ে লেখা শেষ। এবার 3 এর সাথে 2, 3 এর সাথে 4, পুরোটা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিলাম। তো এটা হলো আমরা A cross C পাইলাম। এখন আসেন তাহলে রাইট সাইড, সুতরাং রাইট সাইড আছে হচ্ছে A cross B union A cross C। তো A cross B এর জায়গায় A cross B এর মান বসায় দিই। A cross B এর মান আমরা পাইছি হচ্ছে 2 3, তারপর 2 4 3 3 3 4 cross sorry union A cross C, এটার মান আছে হচ্ছে আপনার 2 4 সরি 2 2 2 2, দেন হচ্ছে 2 4, 3 2, 3 4। তো ইউনিয়ন থাকলেই তো আমরা বলি যে সবই নিব, একই জিনিস দুইবার না। তো তাহলে এখানে এই সবই আমরা নিই, এই ছোট নেওয়ার ক্ষেত্রে ছোট থেকে বড় সাজায় নিই। তারপর প্রথমেই দেখতেছি আছে 2 2, তারপর হচ্ছে 2 3, তারপরে আছে হচ্ছে 2 4, এরপর হচ্ছে শুরুতে 3 দিয়ে যদি নেই তো 3 2, এরপর এখানে আছে 3 3, আর এখানে আছে 3 4। 3 4 কিন্তু দুইবার আছে, কিন্তু যে একবারই নিব, সবই নিব, মানে এখানে যা আছে সবই নিছি, একই জিনিস দুইবার না। আর নেয়ার ক্ষেত্রে আমরা ওই ছোটগুলো আগে নিছি। তো তাইলে এখন আমরা যদি খেয়াল করি লেফট সাইডে দেখেন যা যা ছিল রাইট সাইডেও কিন্তু আমার তাই আছে। সুতরাং left side equal right side, এই আমার প্রুফ প্রমাণিত।